তারপরে হচ্ছে নাকুতেমো ইদেস, আবার তেমো ইদেস। এটা আমরা শুধুমাত্র তেমো ইদেস দিয়েই শিখতে পারি, মানে করলেও চলে না করলেও চলে। ইমা এখন, বেঙ্কিওশি নাকুতেমো ইদেস, পড়াশোনা না করলেও। এখন আমি যদি এটা আবার তেমো দিয়ে বলতে চাই, জাস্ট নেগেটিভ ফর্মটা উঠাই দিব, বেঙ্কিওশিতেমো ইদেস, এখন পড়াশোনা করলেও চলে। খুব ইজি গ্রামার, বুঝতে পারছেন না?
জি স্যার, না করতে।
এটা যেহেতু ম্যারাথন ক্লাস, একদম ডিটেলসে বেশি বোঝানো যাবে না, সহজে বুঝে নেবেন। দেন ড্যাশ নো নাকাদে ড্যাশ গা ইচিবান।
জি স্যার।
এটা আসলে বড় দেখা যাচ্ছে, আসলে খুব বড় না। কোনো কিছুর মধ্যে কোনো কিছু সবচেয়ে বেশি অর্থ হবে, বুঝতে পারছেন? ধরেন আমি হচ্ছে এখানে একটা উদাহরণ লিখে রাখছি, কুদামোনো।
জি।
কুদামোনো মানে কি? ফ্রুটস। নো নাকাদে মানে ফলমূলের মধ্যে, কুদামোনো নাকাদে ফলমূলের মধ্যে, রিঙ্গোগা ইচিবান সুকিদেস, আপেলটারে আমি বেশি পছন্দ করি। অর্থ বুঝতে পারছেন? ধরেন আমি এখন কুদামোনোর জায়গায় লিখলাম হচ্ছে স্পোর্টসু, মানে স্পোর্টস। স্পোর্টসু নো নাকাদে খেলাধুলার মধ্যে, সাক্কাগা ইচিবান সুকিদেস, ফুটবলটাই সবচেয়ে বেশি পছন্দ করি, এইভাবে অর্থ হয় এটা।
পছন্দ করি।
ওকে, দেন নোগা জৌজু হেতা সুকি। আচ্ছা, জৌজু হেতা সুকি আপনারা যেটা শিখছিলেন, একজন আমাকে বলেন তো আপনারা এটা কি শিখছিলেন আগে?
জোজো হচ্ছে তার দক্ষ, আর হেতা হচ্ছে অদক্ষ।
একটা উদাহরণ দেন তো, জৌজু দিয়ে একটা উদাহরণ দেন।
ওয়াতাশি ওয়া এই ওয়াতাশি ওয়া
নিহঙ্গো গা জৌজু, আপনারা পড়ছেন এইটা নিহঙ্গ গা জৌজু।
নিহঙ্গো গা জোজো।
তো নিহঙ্গ এই শব্দটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব বলেন তো?
স্যার এটা হচ্ছে নিয়ম ভাষা স্যার, যে নাউন হবে।
একটা নাউন, নাউন প্লাস গা পার্টিকেল জৌজু, ওই নাউনটাই আমি হচ্ছে দক্ষ, তাই তো?
জি স্যার।
এখন নাউন না এসে যদি কোনো একটা ভার্ব আসে, ধরেন আপনি লিখায় দক্ষ, টাইপিং এ দক্ষ, পানি খাওয়ায় দক্ষ, পড়ানোতে দক্ষ, তাহলে কিভাবে বলবেন?
তখন তো তে ফর্ম দিয়ে বলতে হবে স্যার এটা।
না, তখন এই যে এই ফর্মটা দিয়ে বলতে হবে, এই যে নো গা, বুঝতে পারছেন?
এই নোগা।
ধরেন আপনি জাপানি ভাষা পড়ায় খুব দক্ষ, তো পড়ার জাপানিজ কি? ইয়োমু।
ইয়োমিমাস।
ইয়োমিমাস, ডিকশনারি ফর্ম হচ্ছে ইয়োমু, এর সাথে আপনাকে নো যোগ করতে হবে, ইয়োমু নো গা জৌজু।
গা।
আপনারা জৌজুর সাথে অটোমেটিক্যালি গা পার্টিকেল আসে, এটা তো মুখস্থ করছেন, করছেন না?
জি স্যার।
বুঝতে পারছেন? ইয়োমুনোগা জৌজু পড়ার ব্যাপারটাই দক্ষ, কাকুনোগা জৌজু লেখায় দক্ষ, মিরুনোগা জৌজু দেখায় দক্ষ। বুঝতে পারছেন?
জি স্যার।
ওকে, তাহলে জৌজুর এই জায়গায় আপনি যদি এখন হেতা শব্দটা দিয়ে দেন তাহলে হবে ওই ব্যাপারে অদক্ষ।
অদক্ষ।
আবার সেখানে যদি সুকি দিয়ে দেন তাহলে ওই ব্যাপারটা আমি পছন্দ করি। এগুলো তো ভোকাবুলারি হিসেবে চেঞ্জ হবে, গ্রামাটিক্যাল প্যাটার্ন ওই একটাই, নো ডিকশনারি ফর্মের সাথে আসবে। বুঝতে পারছেন?
জি স্যার।
দেন আমরা আসি নো দে এবং হচ্ছে কারা, এই দুটার অর্থ হচ্ছে because, Bangla ভাষায় আমরা বলতে পারবো হচ্ছে বলে, কারণ হিসাবে, তাই না? এখন আমি এখানে একটা উদাহরণ লিখে রাখছি যে শিকেঙ্গা আরু নোদে, এক্সাম আছে বলে ইকা নাই, যাইতে পারবো না বা যাব না। আর এই সেন্টেন্সটা কি সঠিক লিখছি আমি বলেন তো?
না স্যার, এটা কারা হবে।
এটা কারা হবে, তাই তো?
জি স্যার।
ওকে, আসলে এটা ভুল লিখি না, এটা সঠিকই লিখছি আমি। হ্যাঁ, কারা দিয়েও যেমন আমরা বলে অর্থ করতে পারি, নো দে এই শব্দটা দিয়েও আমরা একই কাজ করি। আমি আপনাদের কাছে উত্তরটা আশা করছিলাম আপনারা বলবেন যে এখানে স্যার আরিমাস হবে। আমি লিখছি কি আরু, ডিকশনারি ফর্ম লিখছি, তাই না? Plain form.
ও স্যার, সরি, আমি
ওই যে উপরে একটা ফর্ম শিখে আসলাম, মনে আছে?
আরিমাসার আমি এখন
আরিমাস কারা বা আরু কারা, ওইটার মতো হচ্ছে এইটাও। আপনি কি মাস কারা বলবেন নাকি মাস সরি আরু কারা বলবেন, সেটা আপনি ডিসাইড করবেন।
উপর নির্ভর করবে।
আর নো দে আর কারার মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ, দুটার মানেই হচ্ছে বলে। শিকেঙ্গা আরু নো দে, এক্সাম আছে বলে যাব না। শিকেঙ্গা আরু কারা, নো দে না দিয়ে আপনি কারা দিলেও কোনো অসুবিধা নেই। ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
শিকেঙ্গা আরু কারা ইকানাই, শিকেঙ্গা আরিমাস কারা ইকানাই, শিকেঙ্গা আরু নোদে ইকানাই, শিকেঙ্গা আরিমাস নোদে ইকানাই, চারটাই সঠিক। কেউ কিছু বলতেছেন? ওকে, আমরা পরের গ্রামারটা আসি। সোরে কারা, সোরে কারা আর সোসতে দুটোই আমরা এবং তারপরে দুইটা অর্থেই ব্যবহার করতে পারি, এবং অর্থে এবং এর পরে। তাছাড়াও বাংলাতে আপনারা যেটা শিখছেন তাছাড়াও এছাড়াও, এটা আমরা ভোকাবুলারি হিসেবে শিখবো, এটা গ্রামার হিসেবে শেখার প্রয়োজন নাই, এক্সপ্লেন করলাম না। এরপরটা শিখবো হচ্ছে আমরা সুগিরু। সুগিরুর মাস ফর্ম কি হবে কেউ বলতে পারবেন? সুগি মাস হবে।
সুগিমাস।
এটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব, তাই না?
জি স্যার, মাছ বাদ দিয়ে রু।
সুগিমাস, সুগিমাস মানে টু মাস, কোনো কিছু অতিরিক্ত হয়ে যাওয়া। এখন এইখানে দেখেন আমি একটা উদাহরণ লিখে রাখছি, তাবে সুগিমাস্তা, অতিরিক্ত খাওয়া হয়ে গেছে বা বেশি খেয়েছি, আমার প্রয়োজন বা স্বাভাবিকের তুলনায় বেশি খেয়েছি। এর প্যাটার্ন হচ্ছে ভার্বের মাস ফর্ম হবে। এই যে তাবে মাসের মাছটুকু বাদ দিলে যেটুকু থাকে ওইটুকুকে বলা হয় মাস ফর্ম বা স্টিম ফর্ম, আপনারা যেটা বলেন। স্টিমের সাথে সুগি মাছ যোগ হবে। আপনি সুগি মাছও বলতে পারেন, সুগিরু বলতে পারেন। এই যে মাছ বলবেন নাকি ডিকশনারি ফর্ম বলবেন, প্লেন ফর্ম, এটা আপনি আমি ডিসাইড করব। আপনি আমার সাথে কথা বলতেছেন, আপনি আমাকে রেসপেক্ট করবেন, তাহলে আপনি বলবেন সুগি মাছ, আর যদি রেসপেক্ট করতে না চান তাহলে বলবেন সুগিরু। বুঝতে পারছেন? তাবে সুগিরু, তাবে সুগিতা, এরকম।
জি স্যার।
তাবে সুগিনাই দেখুদাসাই, অতিরিক্ত খেয়েন না। ওকে, পরের গ্রামারটা যদি আমরা দেখি, তা কতগা আরু মানে তা কতগা আরিমাস, এটার অর্থ কি হবে বলেন তো? তা কতগা আরিমাস আপনারা শিখছেন হচ্ছে কোনো কাজ করার এক্সপেরিয়েন্স আছে, তাই তো? ওকে, সেটা আমি মেনে নিলাম, have experience.
জি, এরকম পড়ছিলাম।
হ্যাঁ, কোনো কাজ করার এক্সপিরিয়েন্স আছে। যেমন ওসাকেও নন্দা কোতোগা আরিমাস, ওসাকে খাওয়ার এক্সপেরিয়েন্স আছে। নিহঙ্গদে রেপোতো ও কাইতা কোতোগা আরিমাস, জাপানি ভাষায় রিপোর্ট লেখার এক্সপেরিয়েন্স আছে, তাই না? কিন্তু এখানে আমি আরেকটা জিনিস লিখে রাখছি, সেটা হচ্ছে ভার্বের রু ফর্ম মানে ডিকশনারি ফর্ম কোতোগা আরিমাস। এটার মানে কি? এটা তো আপনারা কখনো পাননি, পাইছেন? এটা রাসেলের পাওয়ার কথা, রাসেলকে তো ক্লাসে এটা শেখাইছিলাম।
না।
আচ্ছা যাই হোক, আমি এটা বলি। এটা হচ্ছে নর্মালি একটা, আমরা যে মাছ মাছ বলি, এই মাছের মতো কাজ করা হয়। এই দেখেন অর্থের মধ্যে আমি লিখে রাখছি ডু। উদাহরণ দিচ্ছি, ধরেন বাংলাদেশে আমরা কি দিয়ে লিখি? কলম দিয়ে পড়াশোনার জন্য ক্লাসরুমে, কিন্তু Japan এর ক্লাসরুমগুলোতে পেন্সিল দিয়ে লেখে, বুঝছেন? তো এখন আমি বললাম নিহন দেওয়া Japan এ জুগিওচু ক্লাস চলাকালীন গাকসেই তাচিওয়া স্টুডেন্টরা এমপেৎসু দে কাকু কোতোগা আরিমাস, পেন্সিল দিয়ে লেখে, মানে পেন্সিল দিয়ে লেখা ব্যবস্থা আছে, মানে পেন্সিল দিয়ে লেখা হয়।
আপনি যেভাবে খুশি অর্থ করতে পারেন, বুঝছেন? বুঝতে পারছেন? রেসপন্স করেন।
জি স্যার।
এটা হচ্ছে একদম নর্মাল একটা ফর্ম, মানে খুব রিচ ফর্ম।
আচ্ছা স্যার।
N2 তেও এটা ব্যবহার করা হয়। সরাসরি আপনি যদি বলেন মাস, তাহলে বোঝায় যে আমি ব্যবহার করি। আমি আপনাকে বললাম বাংলাদেশে রাত 9টার থেকে ক্লাস শুরু হয়, যে কুজিকারা যুগিওগা হাজিমারিমাস, 9টা থেকে ক্লাস শুরু হয়। এটা ডিরেক্ট স্টেটমেন্ট হয়ে গেল, 9টা থেকে শুরু হয়। কিন্তু সব স্কুল কি 9টা থেকে শুরু করে রাত্রে? কিছু স্কুল আছে 9টায় শুরু করে, আর কিছু স্কুল আছে রাত্রে ক্লাস নেয় না, তাই না?
না।
আমি তো সবাইকে একবারে স্টেটমেন্ট দিয়ে দিতে পারবো না। তখন আমাকে এটা বলতে হবে যে পুজিকারা হাজিমারু কোতোগা আরিমাস, মানে 9টা থেকে ক্লাস শুরু হওয়ার বিষয়টাও আছে। কিছু কিছু ক্লাস 9টা থেকেও শুরু হয়। আশা করি এবার ক্লিয়ারলি বুঝতে পারছেন। হ্যাঁ।